আমরা যারা pure R one five bike lover, তাদের ড্রিম বাইক হচ্ছে আর ওয়ান ফাইভ এম। কিছুদিন আগে আমি ইন্টারনেটে আর ওয়ান ফাইভ এম দুই হাজার তেইশের মডেলের পিকচার দেখি। এটা না, এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল। আচ্ছা, তেইশের মডেল আমি দেখাচ্ছি। দেখে মনে মনে চিন্তা করলাম, আমার আর ওয়ান ফাইভ এম কি আর ওয়ান এম দুই হাজার তেইশের মডেলের মতো same to same colour modification করা সম্ভব? আজকে এই ভিডিওতে এই অসম্ভবকে সম্ভব করে দেখাবো। দুই হাজার তেইশের আর ওয়ান ফাইভ এম বাইকের sixty percent black carbon fiber colour করা। আর আপনারা কম বেশি সবাই জানেন, বাংলাদেশে একমাত্র বিডি মোটর শপই কোয়ালিটি carbon fiber নিয়ে কাজ করে। তো আমি বিডি মোটর শপে চলে আসি, আলবি বাইকে আমার প্ল্যান বলি। ভাই, সম্ভব?
দুই দিন টাইম লাগবে, কিন্তু কাজ হয়ে যাবে।
ফার্স্টে তার আমার বাইকের সকল পার্ট পার্ট করে খুলে ফেললো অ্যান্ড সিরিজ কাগজে ভালো করে ডলা দিয়ে যে কালারগুলো ছিল সেগুলো উঠে ফেললো। এরপর নিমিষেই ওয়াটার হাইড্রোডিপিংয়ের মাধ্যমে carbon fiber কালার করে দিল।
For your mind to glitch and decide it's time to change. You don't love me,
Carbon fiber colour দেখে আমার মন গার্ডেন গার্ডেন হয়ে গেল। It's more like dream come true. আগে আমি হাজার হাজার টাকা খরচ করে আমার আর ওয়ান ফাইভ ভি থ্রির জন্য carbon fiber কালারের মাস্ক, উইংলেট এগুলো কিনেছি, কিন্তু কোয়ালিটি কখনোই মনের মতো পাই নাই।
কি অবস্থা ভাই, স্যাটিসফাইড কার্বনে?
ভাই স্যাটিসফাইড, যেমনটা চাইছিলাম।
যাক আলহামদুলিল্লাহ, আপনি স্যাটিসফাইড হলে আমি স্যাটিসফাইড, ঠিক আছে। বাই the way, আপনার কার্বনটা প্রোটেকশনের জন্য সিরামিক কোটিং করাবেন, অনেক সিরামিক কোটিং জার্মানে।
কিন্তু কেন?
সিরামিক কোটিং করবেন হচ্ছে আপনার বাইক আর পেইন্টের প্রোটেকশনের জন্য। আপনি একটা কার্বন করেছেন বা বাইক পেইন্ট করেছেন বা বাইক কিনেছেন, এখন আপনার প্রোটেকশনের জন্য সিরামিক কোটিং হচ্ছে রিকমেন্ডেড।
তো অনেকেই যে পেন্ট টিকায় রাখার জন্য যে পলি দিয়ে দেয়,
ও পলি হচ্ছে সম্পূর্ণ ড্যামেজ করে কালারকে, আর্দ্রতা জমে থাকে, ভিতরে পেইন্ট নষ্ট হয় বা পলি রিমুভ করার সময় আপনার কালার উঠে আসে, ওটার কোনো অথেন্টিকেশন নাই। আর সিরামিক কোটিং হচ্ছে ওয়ার্ল্ডের পেইন্টের জন্য একদম অথেন্টিক করা, রিকমেন্ডেড, যেটা নষ্ট করে না, সার্টিফাইড।
সার্টিফাইড।
অনেক্স কোটিং হচ্ছে ল্যাব টেস্টের সার্টিফাইড, ইন্টারন্যাশনাল ডিটেলিং অ্যাসোসিয়েশনের মেম্বার, জার্মানে তৈরি, ডিরেক্টলি জার্মান থেকে আসেন।
আচ্ছা, আর এইটার মেনলি কি কি বেনিফিট পাচ্ছি আমি?
এটা আপনার স্ক্র্যাচ তুলনামূলক কম পড়বে, একটা প্রোটেক্টিভ লেয়ার ক্রিয়েট করবে, সানবার্ন হবে না, সূর্যের আলো বেগুনি রশ্মিতে আপনার কালারটাকে ফেড করবে না, মেনটেনেন্স করতে খুবই ইজি হবে যদি সিরামিক কোটিং আপনি ইউজ করেন। সে
আর এটার খরচ?
খরচ আপনার আর ওয়ান ফাইভে ধরে রাখেন সাড়ে ছয় সাত এরকম পড়ে।
তে ভাই এত টাকা খরচ করে আমি কেন ইয়া করবো? আমার যদি কোনো কিছু যদি একটা পার্টের অবস্থা
আচ্ছা আচ্ছা it's about quality. আপনি যদি মানে ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটি চান সেক্ষেত্রে হচ্ছে ওনেক্স। আর ওনেক্স ছাড়াও আমাদের বাকি অন্য অন্য ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটি আছে যেগুলো আপনার সাড়ে তিন থেকে চার পাঁচ এর মধ্যে পাবেন। বেসিক্যালি আমার কাছে সব ধরনের প্যাকেজই আছে, আপনি কোন ধরনের কসমেটিক্স ইউজ করবেন আপনার বাইকের জন্য এটা আপনাকে চুজ করতে হবে। আমি রেকমেন্ড করবো ওনেক্স, কারণ হচ্ছে ল্যাম্প টেস্টের সার্টিফাইড আগে বলেছি। এখন পর্যন্ত ওনেক্স কোটিং আমাদের দুই বছরে যারা কাজ করেছে তাদের রিভিউ একদম ট্রিমেন্ডাস, খুব ভালো রিভিউ আসতেছে, কারণ ওনেক্স আমি বললাম খুব কোয়ালিটি প্রোডাক্ট।
না, আমি আপনার পেজেও দেখছি যে ওই কোটিং করানোর দুই বছর পর, ওই চার মাস পর বা ছয় মাস পর এরকম দেখছি।
বছরেরটাও আমরা শেয়ার করি।
আচ্ছা, তো আমি হয়তো দেখতে ভুল করছি, কিন্তু আমি এরকম পিকচার দেখছি যে এত মাস পর আসছে কিন্তু স্টিল নতুনের মতো লাগতেছে, তার মানে আমারটা ওরকম নতুনই থাকে,
হ্যাঁ থাকবে
তাহলে করানো যায়।
অবশ্যই।
যেই কথা সেই কাজ। এরপর আমার বাইকের কালার যাতে ফাইভ ইয়ার্স নতুনের মতো থাকে এই জন্য আলবি ভাইয়ের পরামর্শে সিরামিক কোটিং করাই নিল।
I am waiting for your mind to glitch and decide it's time to change.
সর্বশেষ স্টিকারের পালা। আমরা same to same R one M দুই হাজার তেইশের লুকটা আনতে যাচ্ছি, যেটা স্টিকার ছাড়া একদমই সম্ভব না। মিরপুরের সানি কম্পিউটার দিয়ে সেম টু সেম স্টিকার বানাই ফেললো অ্যান্ড পাশাপাশি সুন্দর করে লাগিয়েও দিল। সানি পোলোটা কিন্তু ভালো কাজ করে। অ্যান্ড বুম, আমি যদি বলি বাংলাদেশের one piece baby R one M, তাহলে কিন্তু ভুল হবে না। কি সেম টু সেম না? রাইট। শুধু অনন্ত জলিলই অসম্ভবকে সম্ভব করতে পারে না, আপনাদের ভাইজানও কিন্তু অসম্ভবকে সম্ভব করে দেখালো। এখন যদি আমার কাছে জানতে চান যে পুরো বাইকটা এই carbon fiber করাতে কত খরচ পড়েছে, তাহলে আমি আপনাদেরকে একটু ধারণা দিয়ে রাখি যে এই ফ্রন্ট, আমার বাইকের যে ফ্রন্ট হেডমাস্কটা আছে, এইটা carbon fiber করাতে আমার খরচ পড়েছে বাইশশো টাকার মতো। কিন্তু আমি তাদের ওভারঅল পুরো কাজ নিয়ে স্যাটিসফাইড। বিডি মোটর শপকে যদি আমাকে রেটিং করতে বলা হয় আউট অফ ফাইভ স্টার, তাহলে আমি তাদেরকে দিচ্ছি ফোর পয়েন্ট ফাইভ স্টার।
থ্রি স্টার থাকছে তাদের কোয়ালিটি কাজের জন্য, যেটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। আর ওয়ান পয়েন্ট ফাইভ স্টার দিব আমি তাদের প্রিমিয়াম কাস্টমার সার্ভিসের জন্য। আর হ্যাঁ, পয়েন্ট ফাইভ স্টার কাটা যাচ্ছে তাদের প্রাইসের জন্য, তাদের কস্টটা, তাদের প্রাইসটা আমার মনে হয় একটু বেশি। তো তাদের যদি প্রাইস আরও একটু কম হতো তাহলে সেটা সবার সাধ্যের মধ্যে হতো। আর আমি আপনাদেরকে জানিয়ে রাখি, বিডি মোটর শপের কিন্তু দুইটা শাখা আছে, একটা হচ্ছে মিরপুর ষাট ফিট আর একটা হচ্ছে বাসাবো। আর তারা কিন্তু বাইকের পাশাপাশি কারেও কিন্তু কাজ করে থাকে। মানে আমার সেম যে কাজগুলো আমি আমার বাইকে করেছি, সেম কাজগুলো কিন্তু আপনি আপনার কারেও করতে পারেন। আর আপনারা কমেন্টস করে জানান আপনাদের ভাইজারের এই বাইকের নিউ লুকটা কেমন লাগতেছে।
You don't love me.